আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রাবন্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। আজকে হচ্ছে তার ধারাবাহিক প্রক্রিয়ার পর্ব 3। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে লেনদেন থেকে কিভাবে আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করব। তো চলো শুরু করি। তো ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য তোমাদেরকে প্রথমেই এই উপরের চারটা পয়েন্ট মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে সম্পদ ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, সম্পদ ব্যয় হ্রাস পেলে ক্রেডিট, আয় দায় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, আয় দায় মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট। ঠিক আছে, এই চারটা জিনিস তোমরা যে যেভাবে পারো সেভাবে মনে রাখবে। তবে তোমাদের বইয়ে হচ্ছে এটা বড় একটা চার্ট আকার করে দেওয়া আছে, তো ওইখান থেকে মুখস্থ করতে বা অনেকে মনে রাখতে প্রবলেম হয় দেখে আমি তোমাদেরকে এভাবে সাজিয়ে লিখে দিছি। এভাবে তোমরা মনে রাখবা, খুব সহজে মনে রাখতে পারবে। তো সম্পদ আর ব্যয়টা হচ্ছে সেম হবে, আর আয় দায় মালিকানা সত্ত্বটা হচ্ছে সেম হবে, আর এই পাশ আর এই পাশ হচ্ছে পুরো উল্টা। সম্পদ ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হবে, আয় দায় মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হবে, মানে উল্টাটা আর কি। ঠিক আছে, তো এই হচ্ছে এই প্রথমে তো এই চারটা আমরা ভালো করে মুখস্থ করব। এটার পরে হচ্ছে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে হিসাব 5 প্রকার বা হিসাবের শ্রেণী কয় ধরনের হয়, সেটা হচ্ছে 5 ধরনের: সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা সত্ত্ব। এই জিনিসটা হচ্ছে আমাকে মুখস্থ করতে হবে। এটা তোমাদের এমসিকিউতেও আসে, তোমরা মুখস্থ করলে এমসিকিউ ভালো করে মার্ক করতে পারবে। এরপরে দেখো, এতটুকু আমাদের মুখস্থ করা শেষ। এইবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে মেইন জিনিস, প্রথমে আমাদেরকে প্রশ্ন থেকে লেনদেন চিহ্নিতকরণ করতে হবে, তাই না? কারণ যেটা লেনদেন না সেটা তো আর আমরা অন্তর্ভুক্ত করব না। তো যেটা লেনদেন, প্রথমে আমরা লেনদেন চিহ্নিতকরণ করব। এরপরে সেখান থেকে আমাদেরকে এখন ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। তো ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য প্রথমেই তো আমরা এগুলো মুখস্থ করে নিলাম। এবার আমাদের চারটা জিনিস মাথায় রাখতে হবে। চারটা জিনিস আমি চারটা ধাপ পার করলেই হচ্ছে আমি আমার ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবো। তো দেখো, এই হচ্ছে সেই চারটা জিনিস। এই চারটা জিনিস তুমি মাথায় রেখে তুমি তোমার ডেবিট ক্রেডিট নির্ণয় করবা। প্রথমে কি, হিসাবের নাম বা পক্ষ নির্ণয়, 2 নম্বর হচ্ছে হিসাবের শ্রেণী নির্ণয়, 3 নম্বর হচ্ছে হ্রাস বৃদ্ধি নির্ণয়, এরপরে 4 নম্বর হচ্ছে ডেবিট অথবা ক্রেডিট। এই চারটা জিনিস তুমি মাথায় রাখবা, তাহলে তুমি খুব সহজেই লেনদেন থেকে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবা। তো দেখো, আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে আমি তোমাদেরকে এই লেনদেন থেকে ডেবিট ক্রেডিট নির্ণয় করাটা এখন শিখাবো। তো দেখো, প্রথমে আমরা একটা লেনদেন লিখি। তো ব্যবসার প্রথমেই নর্মালি যেই লেনদেনটা থাকে সেটা এখন আমরা লিখতেছি, সেটা হচ্ছে 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসায় শুরু করা হলো।
2 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, এটা হচ্ছে আমাদের প্রথম যে লেনদেনটা সেটা। এখন 2 লক্ষ টাকা নিয়ে আমি ব্যবসা শুরু করছি, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমার ব্যবসার মূলধন। তো মূলধনটা কি? মূলধন মানে হচ্ছে যেই টাকা বা যেই জিনিসপত্র নিয়ে তুমি তোমার ব্যবসা শুরু করবা, মানে ব্যবসা শুরু করার প্রথম ধাপে তুমি যে জিনিসগুলো নিয়ে তুমি তোমার ব্যবসা শুরু করবা সেটাকে হচ্ছে ব্যবসার মূলধন বলে। এখন এখানে 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে আমার ব্যবসায় কি আসছে? আমার ব্যবসা হচ্ছে নগদ টাকা আসছে। আর জাবেদা করার জন্য, ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য প্রথমে তোমাকে কি করতে হবে? হিসাবের নাম অথবা পক্ষ নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন হিসাবের নাম অথবা পক্ষ নির্ণয় করব। তাহলে হিসাবের নাম অথবা পক্ষ নির্ণয় করার জন্য আমাদেরকে জানতে হবে যে আমার ব্যবসায় কি আসছে বা কি গেছে, ঠিক আছে? কারণ আমি তো সবসময় আমার ব্যবসার হিসাব করব। তাহলে আমার ব্যবসায় কি আসছে অথবা কি গেছে। দেখো, ধরো এটা হচ্ছে তোমার ব্যবসায় প্রতিষ্ঠান। এখন এই ব্যবসার প্রতিষ্ঠানে কিন্তু আগে কিছু ছিল না। এরপরে যখন তুমি 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছো, তোমার ব্যবসায় কি এই যে 2 লক্ষ টাকাটা চলে আসছে? আগে কিন্তু টাকা ছিল না, এখন কি হয়েছে? 2 লক্ষ টাকা আসছে। তার মানে আমার ব্যবসায় কি আসছে? 2 লক্ষ টাকা আসছে। এখন 2 লক্ষ টাকা আসছে, তার মানে হচ্ছে এখানে নাম আসবে নগদান হিসাব। নগদান হিসাব। যখন তোমার ব্যবসায় নগদ টাকার আসা যাওয়া হবে, সেই নগদ টাকার নামটা আমরা লিখব, হিসাবের নাম বা পক্ষটা আমরা লিখব হচ্ছে নগদান হিসাব, ঠিক আছে? নগদান হিসাব। আচ্ছা, একটা পক্ষ বের করা শেষ। এবার প্রত্যেকটা লেনদেন থেকে হচ্ছে দুইটা করে পক্ষ বের হবে, দুইটা বা এর বেশি হতে পারে, আপাতত তোমরা দুইটা দিয়ে শিখো। তাহলে নগদান হিসাব বেরোলো একটা, এখন আরেকটা পক্ষ কি? এই নগদ টাকাটাই আমার ব্যবসায় কি হিসেবে আসছে? মূলধন হিসেবে আসছে, তাই না? কারণ যেই টাকাটা নিয়ে ব্যবসা শুরু করে বা যে জিনিসগুলো নিয়ে ব্যবসা শুরু করে সেটাকে আমরা কি বলি? মূলধন বলি। তাহলে আরেকটা নাম হবে কি? মূলধন হিসাব। মূলধন হিসাব, ঠিক আছে? এটা গেল নগদান হিসাব আর হচ্ছে কি মূলধন হিসাব। এখন দুইটা নাম আমরা বের করছি। আরেকটা কথা বলি যে তোমরা যদি এটা মনে রাখতে সমস্যা হয়, তোমরা এক কাজ করবে, সেটা হচ্ছে ব্যবসা শুরু করলে বা 1 তারিখে যেটা নিয়ে ব্যবসা শুরু করে ওইখানে এই নর্মাল মূলধন হিসাবটা আসবে, এটা মাথায় রাখবা, ঠিক আছে? এরপরে দেখো আমাদের প্রথম কাজটা কিন্তু করা শেষ, প্রথম কাজটা কিন্তু করা শেষ, হিসাবের পক্ষ বা নাম নির্ণয় করা শেষ। এবার আমাদেরকে যেটা করতে হবে, হিসাবের শ্রেণী নির্ণয় করতে হবে। হিসাবের শ্রেণী মানে হচ্ছে এই যে হিসাবের শ্রেণী এটা, ঠিক আছে? তাহলে হিসাবের শ্রেণী এখন আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে এই পক্ষ বা নামের হিসাবের শ্রেণী কোনটা হবে? নগদান হিসাব। নগদান হিসাব মানে নগদ টাকা, তার মানে এটা আমার জন্য কি? নগদান হিসাবটা আমার জন্য কি হবে? সম্পদ হবে, তাই না?
নগদান হিসাবটা আমার জন্য কি? সম্পদ। এই যে সম্পদ, এই কারণ নগদ টাকা তো আমার জন্য ব্যয় না, আয় না, দায়ও না, মালিকানা সত্ত্ব না, নগদ টাকাটা হচ্ছে আমার জন্য সম্পদ, ঠিক আছে? তাহলে আমরা নগদান হিসাবের সম্পদ নির্ণয় করে ফেলছি। এবার মূলধনের হিসাবের শ্রেণী নির্ণয় করতে হবে। তাহলে মূলধন হচ্ছে সবসময় মালিকানা সত্ত্বের মধ্যে যাবে, ঠিক আছে? তাহলে মূলধনের শ্রেণী হচ্ছে মালিকানা সত্ত্ব। মূলধনের শ্রেণী হচ্ছে কি? মালিকানা সত্ত্ব। তাহলে এখন দেখো আমরা এই 2 নম্বরটাও কি কাজ করে ফেলেছি, হিসাবের শ্রেণী নির্ণয় করেছি, ঠিক আছে? এই কাজটা করা শেষ। তাহলে নগদান হিসাবের শ্রেণী হচ্ছে সম্পদ আর মূলধনের শ্রেণী হচ্ছে কি মালিকানা সত্ত্ব। এবার আমাকে যেটা করতে হবে, হ্রাস বৃদ্ধি নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখন আমরা যেটা করব, হ্রাস বৃদ্ধি নির্ণয় করব। তো সম্পদ এখানে আমার কি হয়েছে, নগদান হিসাবটা কি হ্রাস পাইছে নাকি বৃদ্ধি পাইছে? দেখো তো তোমার ব্যবসায় তো আগে টাকা ছিল না, এরপরে কি তোমার ব্যবসায় টাকা নতুন করে অ্যাড হয়েছে, মানে আসছে। তাহলে আসার কারণে এই নগদান হিসাবটা কি হয়েছে, বৃদ্ধি পাইছে, তাই না? বৃদ্ধি পাইছে। নগদ টাকা বৃদ্ধি পাওয়া মানে কি সম্পদ বৃদ্ধি পাওয়া, তাই তো? নগদ বৃদ্ধি পাইছে তার মানে কি আমার সম্পদ বৃদ্ধি পাইছে। আর সম্পদ বৃদ্ধি পেলে কি হয়? সম্পদ বৃদ্ধি পেলে হয় হচ্ছে ডেবিট। তার মানে আমরা এখানে কি লিখবো, বৃদ্ধি পাইছে, তাহলে এটা কি হবে, ডেবিট হবে, ঠিক আছে? এটা কি হবে, ডেবিট হবে। বা তোমরা, আমি তো শর্টকাটে ডেবিট লিখেছি, তোমরা হচ্ছে এভাবে লিখবা ডেবিট, ডেবিট, ঠিক আছে? তাহলে দেখো আমরা কি করলাম, এই চারটা জিনিসই কিন্তু মাথায় রাখছি। প্রথমে আমরা হিসাবের নাম অথবা এই যে পক্ষ নির্ণয় করছি, নগদান হিসাব। এরপরে কি করছি, হিসাবের শ্রেণী নির্ণয় করছি। এই নগদান হিসাবটা হিসাবের কোন শ্রেণীতে যাবে, হিসাবের এই যে সম্পদ শ্রেণীতে যাবে, ঠিক আছে? সেটাও আমরা নির্ণয় করছি। এখন দেখবো যে এই নগদান হিসাব বা সম্পদ বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে। তাহলে এখানে যেহেতু আমার ব্যবসায় টাকা আসছে, তার মানে কি হয়েছে, বৃদ্ধি পাইছে। বৃদ্ধি পাওয়ার কারণে তাহলে বৃদ্ধি যেহেতু পাইছে, তাহলে এবার আমরা উপরের এই চারটা পয়েন্টের দিকে তাকাবো। তাহলে আমরা দেখি সম্পদ বৃদ্ধি পেলে কি হয়, সম্পদ বৃদ্ধি পেলে হয় হচ্ছে ডেবিট। সম্পদ যেহেতু বৃদ্ধি পাইছে, আর আমরা জানি সম্পদ বৃদ্ধি পেলে হয় ডেবিট, এর জন্য আমরা লিখেছি ডেবিট, ঠিক আছে? এরপরে দেখো মূলধন, মূলধন আমার এই পাঁচটা হিসাবের মধ্যে যায় হচ্ছে মালিকানা সত্ত্বের মধ্যে। এখন দেখবো মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে। তাহলে এখানে আমার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে, যেহেতু আমার ব্যবসায় টাকা আসছে, তো আমার মালিকানা সত্ত্ব কি হয়েছে, বৃদ্ধি পাইছে। এখন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে যেহেতু আমরা আগে লিখি বৃদ্ধি মালিকানা সত্ত্ব বৃদ্ধি। আচ্ছা, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে কি হয়? মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে হয় হচ্ছে ক্রেডিট, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে হয় হচ্ছে ক্রেডিট। তাই আমাদের হিসাব হবে হচ্ছে এটা। তাহলে দেখো আমরা কিন্তু চারটা জিনিসই কি মাথায় রেখে আমরা আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করা খুব সহজেই পারবো। আর এই চারটা জিনিস মাথায় রাখলে তুমি আরো অনেক ধরনের কোশ্চেন আছে সেগুলো তুমি খুব সহজেই সলভ করতে পারবা, ঠিক আছে? তাহলে প্রথমে তুমি কি করবা, হিসাবের নাম অথবা পক্ষ নির্ণয় করবা, এরপরে হচ্ছে হিসাবের শ্রেণী নির্ণয় করবা, এরপরে ওই শ্রেণীটা বা ওই হিসাবটা বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে সেটা আমরা মাথায় রাখবো, এরপরে ওই অনুযায়ী আমরা ডেবিট ক্রেডিটটা কি করব লিখবো, ঠিক আছে? তো পরীক্ষায় তো তোমরা এভাবে লিখবা না, পরীক্ষায় হচ্ছে এটা আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলছি, তোমরা পরীক্ষায় লিখবা হচ্ছে নর্মালি এই মাঝখানে দুইটা তোমরা মনে মনে করবা। আর তাহলে আমাদের এখানে কি হবে, নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব কি হয়ে গেল, ক্রেডিট হয়ে গেল। আর সব সময় ডেবিটটা আগে থাকবে আর ক্রেডিটটা হচ্ছে পরে থাকবে, মানে ডেবিটটা উপরে থাকবে আর ক্রেডিটটা হচ্ছে নিচে থাকবে, ঠিক আছে? এভাবে করবা। তাহলে 2 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, এটা ডেবিট ক্রেডিট কি হলো, নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব হচ্ছে ক্রেডিট। এবার আমরা আরেকটা লেনদেন করব, সেটা হচ্ছে ধরো আসবাবপত্র ক্রয় করা হলো 20,000 টাকা, 20,000 টাকা, ঠিক আছে? আসবাবপত্র ক্রয় করা হলো 20,000 টাকা। এখন আমরা এটার ডেবিট ক্রেডিট নির্ণয় করব। তাহলে এটা ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য প্রথমে আমাদেরকে হিসাবের নাম অথবা পক্ষ নির্ণয় করতে হবে। তাহলে আমরা চলো হিসাবের নাম অথবা পক্ষ নির্ণয় করি। তাহলে হিসাবের নাম অথবা পক্ষ নির্ণয় করার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমার কাছে কি আসছে বা কি গেছে সেই জিনিসটা আগে আমরা জানি। সেটা হচ্ছে যেহেতু আমি আসবাবপত্র ক্রয় করছি, আসবাবপত্র মানে কি? আসবাবপত্র মানে হচ্ছে যে তোমার ব্যবসায় কি আসবাবপত্র মানে হচ্ছে ব্যবসায়ের যেই চেয়ার টেবিল বা আলমারি, তারপরে যাবতীয় এই টাইপের ফার্নিচার টাইপের জিনিসগুলো তো হচ্ছে আসবাবপত্র, তাই না? তো এখন আমি যেহেতু আসবাবপত্র কিনছি, তার মানে আমার ব্যবসায় কি আসবাবপত্র আসছে। আগে আমার ব্যবসায় চেয়ার ছিল না, এখন আমি চেয়ার কিনে আনছি, তাহলে আমার ব্যবসায় চেয়ার আসছে না, তো আমার আসবাবপত্র আসছে। তাহলে আসবাবপত্র আসার কারণে এখন আমরা লিখবো হচ্ছে আসবাবপত্র।
আসবাবপত্র হিসাব, ঠিক আছে। আর এরপরে এখন এই আসবাবপত্রটা যে আসছে, আমাকে তো দোকানদার শুধু শুধু দেয় নাই বা ফ্রি ফ্রি দেয় নাই, এর বিপরীতে তো আমাকে নগদ টাকা দিতে হয়েছে। আসবাবপত্র তাহলে আমরা এই যে 20,000 টাকা দিয়ে কিনছি, আমার কাছ থেকে টাকা চলে গেছে। এখন এই টাকা চলে যাওয়ার কারণে আমার কি নাম আসবে? আমি প্রথমে বলছি যে নগদ টাকার আসা যাওয়া হলে সেখানে নাম আসবে কি নগদান হিসাব, ঠিক আছে। এখানে আসবাবপত্র কেনার ফলে আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, নাম আসবে কি নগদান হিসাব, ঠিক আছে। তাহলে আমরা এখন নগদান হিসাবটাও লিখবো, নগদান হিসাব, নগদান হিসাব লিখছি, ঠিক আছে। এখন তোমরা যদি আসবাবপত্র হিসাবটা নাও লিখতে পারতে, প্রথমে যদি তোমরা নগদান হিসাবটা লিখতে, যেহেতু আমি আসবাবপত্র কিনছি, আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, তাহলে আমি নগদান হিসাবটা লিখছি। লেখার পরে এখন এই নগদ টাকাটা কোন কারণে চলে গেছে? এই আসবাবপত্র ক্রয়ের জন্য তো চলে গেছে, তাই না? তার মানে আমার হিসাব আসবে কি আসবাবপত্র হিসাব। আচ্ছা, এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের হিসাবের নাম অথবা পক্ষ নির্ণয় করা শেষ। এবার আমাদের কি করতে হবে? হিসাবের শ্রেণী নির্ণয় করতে হবে। তাহলে হিসাবের শ্রেণী আসবাবপত্র, বোঝাই যাচ্ছে যে আসবাবপত্র হচ্ছে আমার ব্যবসার জন্য কি সম্পদ, কারণ এটা আমার জন্য অনেক দীর্ঘমেয়াদী, তো এটা আমার জন্য কি হবে? সম্পদ। সম্পদ হিসাবের শ্রেণী আমরা নির্ণয় করলাম, এটা হচ্ছে সম্পদ। আর নগদ টাকাটাও কি আমার ব্যবসায় সম্পদ, নগদ টাকাটাও আমার ব্যবসায় কি সম্পদ। তাহলে লিখলাম আসবাবপত্র হিসাব হচ্ছে সম্পদ আর নগদান হিসাব আমার জন্য সম্পদ। এখন তারপরে 3 নম্বর পয়েন্টে কি ছিল? হ্রাস বৃদ্ধি নির্ণয়। আমরা এখন দেখব সম্পদ আর এই সম্পদ হ্রাস পাইছে নাকি বৃদ্ধি পাইছে। তাহলে আমরা এখন প্রথমটা লিখি আগে, আসবাবপত্র। আমার ব্যবসায় আসবাবপত্র ছিল না, এখন আমার ব্যবসায় কি আসবাবপত্র আসছে, তার মানে আমার আসবাবপত্র কি হয়েছে, বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে? বৃদ্ধি পাইছে, তার মানে আমার সম্পদ বৃদ্ধি পাইছে। আর সম্পদ বৃদ্ধি পেলে কি হয়? সম্পদ বৃদ্ধি পেলে হয় হচ্ছে ডেবিট। আচ্ছা, প্রথমে আমরা লিখি সম্পদ কি হয়েছে, বৃদ্ধি পাইছে, ঠিক আছে, সম্পদ বৃদ্ধি পাইছে। আচ্ছা, বৃদ্ধি যেহেতু পাইছে তো কি হবে? সম্পদ বৃদ্ধি পেলে কি হয়? সম্পদ বৃদ্ধি পেলে হয় হচ্ছে ডেবিট, তার মানে এটা হবে কি ডেবিট, ঠিক আছে, এটা হবে কি ডেবিট। বুঝতে পারছো? চারটা জিনিস মাথায় রাখলে কিন্তু তুমি সহজে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারতেছো। তাহলে আমরা আসবাবপত্র নাম প্রথমে দেখলাম, তারপরে হচ্ছে এটা কোন শ্রেণীতে যাবে, সম্পদে। এখানে যেহেতু আমার বেশি আসবাবপত্র আসছে, তার মানে আমার সম্পদ বৃদ্ধি পাইছে, আর সম্পদ বৃদ্ধি পেলে কি হয়, ডেবিট হয়, তো আমরা লিখলাম ডেবিট। এবার নগদান হিসাব শ্রেণী নির্ণয় করা শেষ। আমরা এখন দেখব যে এই নগদান হিসাব থেকে হ্রাস পাইছে নাকি বৃদ্ধি পাইছে, মানে 3 নম্বর পয়েন্টটা।
তো দেখো যে এই যে তুমি নগদ টাকাটা দিয়ে তোমার আসবাবপত্র কিনছো, তাহলে তোমার কাছ থেকে যেহেতু নগদ টাকা চলে গেছে, তার মানে নগদ টাকা কি হয়েছে? হ্রাস পাইছে, তাই না? তাহলে নগদ টাকা হ্রাস পাওয়ার কারণে আমাদের কি হবে? আচ্ছা, প্রথমে আমরা লিখি যে নগদান হিসাব বা সম্পদ হ্রাস। আচ্ছা, নগদান হিসাব হ্রাস পাইছে মানে কি? সম্পদ কি হয়েছে? হ্রাস হয়েছে। আর সম্পদ হ্রাস পেলে কি হয়? সম্পদ হ্রাস পেলে হয় হচ্ছে ক্রেডিট, তাই না? সম্পদ হ্রাস পেলে কি হবে? ক্রেডিট হবে। তাহলে এখানে যেহেতু আমার সম্পদ হ্রাস পাইছে, তার মানে আমরা লিখবো হচ্ছে ক্রেডিট, ক্রেডিট। ঠিক আছে, এই যে হয়ে গেল আমাদের ডেবিট ক্রেডিট নির্ণয়। তো এই চারটা জিনিসই তোমরা মাথায় রাখবে। তাহলে এখানে আমাদের নর্মালি তাহলে আমরা যখন লিখবো তখন আমরা কি লিখবো? যে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। পরীক্ষার সময় তোমরা এভাবে লিখবা। আর এই যে এই মাঝখানে দুইটা জিনিস, এই মাঝখানে দুইটা জিনিস হচ্ছে তোমাদেরকে মনে মনে করতে হবে। তাহলে আমরা পুরোটা লিখি। তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব কি হবে? ক্রেডিট হবে। ঠিক আছে, হয়ে গেল আমাদের আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এইভাবে হচ্ছে তোমরা সহজেই ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবা। আচ্ছা, এরপরে এটা গেল। এরপরে হচ্ছে আমরা আরো কয়েকটা দেখব ডেবিট ক্রেডিট নির্ণয়। তো এইবার আমরা হচ্ছে নগদান হিসাব মানে নগদে পণ্য বিক্রয় এই লেনদেনের ডেবিট ক্রেডিট আমরা নির্ণয় করব। তো দেখো, নগদে পণ্য বিক্রি করছি, তাহলে তুমি যে ব্যবসা করো সেই পণ্যগুলো তুমি বিক্রি করছো। সাপোজ তোমার একটা কসমেটিক্স এর দোকান আছে, তো তুমি কি করছো? লিপস্টিক, চুড়ি এই টাইপের জিনিসগুলো কি করছো? বিক্রি করছো। তাহলে বিক্রি করার ফলে এখন তোমার কাছে কি আসছে? তোমার কাছে কি আসছে? তুমি ধরো চুড়ি বিক্রি করছো বা হচ্ছে বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম বিক্রি করছো, এটা বিক্রি করার ফলে তোমার কাছে কি আসছে? নগদ টাকা আসছে। আর আমি কি বলছি যে নগদ টাকার আসা যাওয়া হলে সেখানে নাম কি আসবে? নগদান হিসাব। ঠিক আছে, তো প্রথমে আমরা হচ্ছে এই যে পক্ষ বা নামটা হচ্ছে লিখতেছি। তাহলে আমার নাম কি হলো? নগদান, নগদান হিসাব। ঠিক আছে, নগদান হিসাব। এখন আরেকটা পক্ষ কি হবে? নগদান হিসাব। আচ্ছা, এই নগদ টাকাটা কিসের জন্য আসছে? আমি এই যে পণ্য বিক্রয় করছি, এই বিক্রি করার ফলেই তো আমার আয় হইছে, আয় হইছে বিধায় হচ্ছে আমার নগদ টাকাটা আসছে। তো এই বিক্রয়ের জন্যই তো আমার নগদ টাকাটা আসছে, তাই না? তো আমার আরেকটা নাম কি হবে? যে বিক্রয়, বিক্রয় হিসাব, নগদান হিসাব আর হচ্ছে কি বিক্রয় হিসাব। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে হিসাবের শ্রেণী নির্ণয় করব। তো দেখো, হিসাবের শ্রেণী। তাহলে নগদ টাকাটা নর্মালি আমার কোন শ্রেণীতে যায়? সম্পদে। তাহলে আমরা লিখলাম হচ্ছে সম্পদ, এটা লিখলাম আমরা সম্পদ। আর এখন লিখবো বিক্রয়। বিক্রয় কোন শ্রেণীতে যাবে? বিক্রয়ের মাধ্যমে কি আমার সম্পদ হয়? না। ব্যয় হয়? না। আয় হয়? হ্যাঁ আয় হয়, কারণ বিক্রয়ের মাধ্যমে আমার টাকা আসছে, তার মানে এটা আমার জন্য কি হবে? আয় হবে। তাহলে এটা হিসাবের শ্রেণীতে কি হবে? আয় হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, তাহলে আমাদের 2 নম্বর ধাপ করা শেষ। এবার আমাদেরকে হ্রাস বৃদ্ধি করতে হবে। তাহলে হ্রাস বৃদ্ধি করার জন্য তাহলে সম্পদ, সম্পদ কি আমার এখানে বা নগদান হিসাবটা কি হ্রাস পাইছে নাকি বৃদ্ধি পাইছে? যেহেতু আমি পণ্য বিক্রি করছি, আমার ব্যবসায় টাকা আসছে, ব্যবসায় টাকা আসার কারণে আমার এই নগদান হিসাবটা কি হয়েছে? বৃদ্ধি পাইছে, তাই না? তাহলে এটা যেহেতু বৃদ্ধি পাইছে, তাহলে সম্পদ বৃদ্ধি পাইছে। তাহলে সম্পদ বৃদ্ধি পেলে কি হয়? সম্পদ বৃদ্ধি পেলে হয় হচ্ছে কি ডেবিট। এই যে সম্পদ বৃদ্ধি পেলে হয় ডেবিট। তাহলে সম্পদ বৃদ্ধি পাওয়ার কারণে এখানে আমার এটা কি হবে? ডেবিট হবে, ডেবিট হবে। তার মানে কি নগদান হিসাব ডেবিট, ঠিক আছে। এরপরে বিক্রয় আয়, এটা হচ্ছে আয় হিসাবে। এখন বিক্রয়টা কি আমার বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে? আমি পণ্য বিক্রি করছি, অবশ্যই আমার বিক্রয়টা কি বৃদ্ধি পাইছে, তাই না? তাহলে বিক্রয় আমার এখানে কি হয়েছে? বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পাইছে। এবার আমরা দেখব যে বিক্রয় বৃদ্ধি পেলে বা আয় বৃদ্ধি পেলে, এই আয়টা তো এখন আমার কি হয়েছে? বৃদ্ধি পাইছে। আয় বৃদ্ধি পাওয়ার কারণে কি হয়েছে? তাহলে এই যে আয় বৃদ্ধি পেলে কি হয়? ক্রেডিট হয়, তাই না? তাহলে বিক্রয় হিসাব কি হবে? ক্রেডিট হবে। আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। তাহলে হয়ে গেল। এই যে চারটা জিনিস মাথায় রেখে আমি আমাদের ডেবিট ক্রেডিট করলাম। তাহলে বিক্রয় হিসাবে নাম পক্ষ নির্ণয় করলাম, এরপরে হচ্ছে এটা হিসাবের শ্রেণীতে কোথায় যাবে সেটা লিখলাম, এরপর হচ্ছে বৃদ্ধি নাকি হ্রাস, যেহেতু বৃদ্ধি পাইছে, আয় বৃদ্ধি পাইছে, আয় বৃদ্ধি পাওয়ার কারণে আমার কি হয়েছে? ক্রেডিট হয়েছে, ঠিক আছে। তো আমরা লিখছি। তাহলে আমরা যখন পরীক্ষা খাতায় লিখবো তাহলে আমরা কিভাবে লিখবো? যে নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব কি হবে? ক্রেডিট হবে, ঠিক আছে, হয়ে গেছে। তাহলে এই হচ্ছে আমাদের ডেবিট ক্রেডিট নগদে পণ্য বিক্রয়ের। এবার আমাকে যেটা করতে হবে নগদে পণ্য বিক্রয়, তাহলে লিখি, এবার আমরা করব হচ্ছে নগদে পণ্য ক্রয় 10,000 টাকা।
10,000 টাকা, ঠিক আছে? নগদে পণ্য ক্রয় 10,000 টাকা। এখন এইটার ডেবিট ক্রেডিট আমরা করব। তাহলে দেখো, যেহেতু আমি নগদে পণ্য ক্রয় করছি, আমার কাছ থেকে কি চলে গেছে? আমার কাছ থেকে হচ্ছে নগদ টাকা চলে গেছে। আর নগদ টাকার আসা যাওয়া হলে সেখানে নাম কি হয়? নগদান হিসাব, ঠিক আছে? এখন এই নগদ টাকাটা কিসের জন্য চলে গেছে? এই যে আমি পণ্যটা ক্রয় করছি, ক্রয়ের জন্য তো চলে গেছে। তাহলে আমার আরেকটা পক্ষের নাম কি হবে? ক্রয় হিসাব, ক্রয় হিসাব, ঠিক আছে? এবার এখন আমরা কি করব? হিসাবের শ্রেণী নির্ণয় করব। তাহলে হিসাবের শ্রেণীতে ক্রয় হিসাবটা কোথায় যাবে? তাহলে ক্রয় করার ফলে আমার টাকা চলে গেছে, তার মানে এটা আমার কি হয়েছে? ব্যয় হয়েছে। তো আমরা লিখবো ব্যয়, ব্যয়, আচ্ছা ঠিক আছে, ব্যয়। এইবার নগদ টাকাটাও তো আমার কাছ থেকে চলে গেছে, তাই না? আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে। এখন দেখো, এই নগদান হিসাবটা প্রথমে আমার কোন শ্রেণীতে যাবে? এই যে সম্পদ হিসেবে, আমরা এটা আগেও দেখছি, তাহলে লিখলাম সম্পদ। এবার আমরা দেখব ক্রয় কি বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে। যেহেতু আমি পণ্য ক্রয় করছি, আমার ব্যয় বৃদ্ধি পাইছে, তাই না? তাহলে ব্যয় যেহেতু বৃদ্ধি পাইছে, ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ব্যয় বৃদ্ধি পেলে হয় হচ্ছে ডেবিট। তো আমরা লিখবো হচ্ছে প্রথমে বৃদ্ধি, এরপরে কি হয়েছে? ডেবিট হয়েছে, তাই না? তাহলে ডেবিট, ব্যয় বৃদ্ধি পাইছে তাই ডেবিট। এবার যেটা করতে হবে, নগদান হিসাব সম্পদ, সম্পদ কি হয়েছে? হ্রাস পাইছে নাকি বৃদ্ধি পাইছে? তাহলে আমি পণ্য ক্রয় করছি, আমার কাছ থেকে নগদ টাকা চলে গেছে, তার মানে হচ্ছে নগদ টাকা হ্রাস পাইছে। তো আমরা লিখবো হ্রাস, হ্রাস, হ্রাস লিখছি। এইবার সম্পদ হ্রাস পেলে কি হয়? সম্পদ হ্রাস পেলে হয় হচ্ছে ক্রেডিট, তার মানে হচ্ছে আমাদের কি হবে? ক্রেডিট, ঠিক আছে? তাহলে ক্রয় হিসাব কি হলো? ডেবিট, আর নগদান হিসাব কি হলো? ক্রেডিট। তাহলে তোমরা যখন লিখবা তখন এভাবে লিখবা যে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব কি ক্রেডিট হলো। তাহলে এইভাবে হচ্ছে আমাদেরকে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এইভাবে এই চারটা জিনিস মাথায় রেখে তুমি যদি ডেবিট ক্রেডিট নির্ণয় করো, তাহলে তোমরা খুব সহজেই কি ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবা। তো ইনশাআল্লাহ ভবিষ্যতে বা পরবর্তী ক্লাসে আমি যখন আরো কিছু ম্যাথ করব, তখন আমি তোমাদেরকে ডেবিট ক্রেডিট গুলো আবারও ভালো করে হচ্ছে প্র্যাকটিস করাবো। তাহলে করতে করতে হচ্ছে তোমরা এই ডেবিট ক্রেডিট গুলো হচ্ছে নিজেদের আয়ত্তে নিয়ে আসতে পারবে। কিন্তু মেইন জিনিসটা মাথায় রাখবা এই চারটা জিনিস, ঠিক আছে? এই চারটা জিনিসের মধ্যে আমাদের তো এগুলো মুখস্থ করতে হবে। এইগুলো মেনটেন করে তুমি যখন হচ্ছে ডেবিট ক্রেডিট নির্ণয় করবা, তখন তুমি খুব সহজেই তোমাদের ডেবিট ক্রেডিট গুলো নির্ণয় করতে পারবে, ঠিক আছে? তো আজকের ক্লাসে এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।